হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে আমি আর আমার বন্ধু এসে পড়ছি গ্রিল চিকেন খাইতে। তো দেখতে থাকেন আমরা কিভাবে কিভাবে সেই লেভেলের ফাটানি দেই। তো একটা কথা বলি আপনাদেরকে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলো সবার হাতে সবার আগে পেতে বেল আইকন টাচ করে টিপ দিয়ে দিবেন। তো আমরা একটা হোটেলে গেছিলাম, এটা কাঁচপুর, ঠিক আছে? ওই যে উপরে লেখা আছে কোন হোটেল, কাঁচপুর। এই হোটেলের নাম বললে মানে দেখায় দিবে। মোটামুটি আমার কাছে ভালো লাগে, আমি কাঁচপুর অনেক বছর ধরে এই হোটেলেই খাই। তো আমার বন্ধু খাইতেছে, সেই লেভেলের বানানি দিতেছে, আর আমিও মনে করেন একটু বানানি দিমু, চাক্কুম চুক্কুম করে বানানি দিমু। ভাই একটা কথা বলি, ভিডিও করতে ভালো লাগে তখনই যখন ভিডিওতে ভিউ আসে, লাইক আসে, কমেন্ট আসে, শেয়ার আসে আর সাবস্ক্রাইব আসে, তখনই ভিডিও করতে ভালো লাগে। যখন ভিডিও করতে ভিডিওতে দেখা যায় যে লাইক কমেন্ট শেয়ার এবং ভিউ আছে, তখন মনে করেন ভিডিও করতে সেই লেভেলের ভালো লাগে। ভাই অবশ্যই ভিডিওটা দেখা ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, অন্তত একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের একটা শেয়ার একটা সাবস্ক্রাইবে আমার চ্যানেলটা অনেক দূর আগাতে পারে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আবারও বলি একটা সাবস্ক্রাইব করে দিন ভাই। তো ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ, টাটা।
আমি চিনি না।